উরি বাবা, আজ তো হেভি শাড়ি পরেছে। হ্যাঁ, ভাত দাও, ভাত দাও, ভাত খাও, খিদে লেগেছে। আরে তুমি এখানে, তাহলে বাইরে ওটা কে?
আরে ওটা তো আমার মা জামাই ষষ্ঠী করতে এসেছে।
বৌমা, ছেলে তো বাড়ি নেই, একটু দাও না।
তোমার সাহস তো কম না।
ভীষণ ইচ্ছে করছে।
তোমার ছেলে জানতে পারলে একদম খেয়ে ফেলবে।
ছেলে জানতেই পারবে না, একটু দাও না।
যত না সুগার বাড়ছে তত দাও না, দাও না, মিষ্টি দাও না। এই নাও, গেল।
ডাক্তার সাহেব কি যে ডাক্তার দিদিমণি আসবো?
হ্যাঁ এসো।
দিদিমণি, আমার না খুব চুলকানি হয়েছে।
কোথায়? কই দেখি। থাক থাক, দেখাতে হবে না।
না, ডাক্তারের কাছে আবার লজ্জা কিসের, একটু দেখুন।
বললাম তো দেখবো না। এই মলমটা ভেতরে গিয়ে ভালো করে চুলকে লাগিয়ে নাও।
আর কত চুলকাবো? চুলকে চুলকে তো পুরো কেলিয়ে রক্ত বার করে ফেলেছি। দেখতে পাচ্ছেন না হাফ প্যান্ট পরিনি, গামছা পরে চলে এসেছি।
ঠিক আছে, গামছা খুলে মলমটা লাগাও।
গামছা খুলে ভালো করে মলমটা লাগিয়ে নেব। মলমটা কই? ডাক্তার দিদিমণি!
আরে তোমার গামছা কই?
গামছা।
দিদিমণি, ওখানে তো একটা মহিলা।
আরে তুমি পেশেন্ট রুমে গেছো কেন? তুমি তো যাবে বাথরুমে। লেখাপড়া তো কিছুই জানো না, পকেটে হাত দিয়ে ঘুরলে কি লোকে ভদ্র বলবে?
লেখাপড়া জানি না তো কি, হিসাব নিকাশ গুনাগুনতিতে কোনোদিন ভুল করেছি?
হিসাব নিকাশ নিজের হাতে কটা আঙুল আছে গুনতে পারো?
কি, আমি আঙুল গুনতে পারি না? এই দেখো, পকেটের মধ্যে হাত রেখে গুনে দিচ্ছি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এগারোটা।
এই আমার হাতে দশটা আর তোমার হাতে এগারোটা আঙুল, হাত বার করে গোনো।
কি, আমাকে মূর্খ পেয়েছো? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটা। সত্যি সত্যি বলছি, এগারোটাই গুনেছি। তাহলে কি লাগলো হাতে একটা? ও বৌমা, কাপড় তোলো, মাল ভালোই জমেছে, দু এক ফোঁটা পড়তে পারে।
আজ পাঁচ বছর পর আমার স্বামী বিদেশ থেকে ঘরে ফিরবে।
লালি, আরে লালি, চোখ বেঁধে রেখেছো কেন?
তুমি যেদিন থেকে বাইরে গেছো আমি সেদিন থেকেই চোখ বন্ধ করে রেখেছি।
তার মানে পাঁচ বছর চোখ বন্ধ করে রেখেছো? কিন্তু কেন লালি?
স্ত্রীর চোখ শুধু স্বামীকেই দেখার জন্য, এই চোখ দিয়ে অন্য পুরুষকে দেখাটা যে পাপ।
আরে পাগলি, স্বামীকে যদি মন থেকে ভালোবাসো অন্য পুরুষকে দেখলেই বাকি।
না, অন্য পুরুষকে দেখলে আমার সারা গা হাত পা কিরম একটা হয়।
লালি, তুমি না সাক্ষাৎ সতী। চলো না একটু ঘরের ভেতরে।
আস্তে টেনো না, পেটে বাচ্চা।
কি করে? কে? আমি তো পাঁচ বছর বাইরে ছিলাম।
বলতে পারবো না গো, আমি তো চোখে দেখি না।
আমি কেন মরি না?